আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। দর্শক শ্রোতা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে মুজাকারা, সেটা হচ্ছে যে অনেক সময় আমরা দেখি সাদাকাতুল ফিতরের যখন ইসলামিক ফাউন্ডেশন থেকে অনেকগুলো স্তরে বলা হয়, সর্বনিম্ন এত, মধ্যম এত, মানে গম আটা এটা সর্বনিম্ন। যেমন এবছর আমাদেরকে সেটা 1.5 কেজির বা অর্ধ সা 1.5 কেজি, এটাতে 110 টাকা এটা ধরা হয়েছে। এরপরে জব 503 বা 30 এরকম, এরপরে এরকম খেজুর পনির সর্বোচ্চটা উচ্চটা সম্ভবত 250 5 না কত এরকম। তো আমরা সমাজে এটা বাস্তবতা হচ্ছে যে যারা অনেক সম্পদের মালিক তারাও সর্বনিম্নটা দিয়ে যাকাত বা ফিতরা আদায় করার চেষ্টা করেন। তাহলে ইসলামের এই সৌন্দর্যটা কেন? ইসলাম যে এতগুলো স্তরে টাকা বা মূল্য অথবা খাদ্যটা দেওয়ার কথা বলা হয়েছে এই জন্যই তো যে যাতে করে সমাজে যাদের উপরে ফিতরা ফরজ হয় তারা সকলে কিন্তু এক স্তরের না, কারো অল্প নেশাব, কারো বেশি, কারো অনেক সম্পদের মালিক। তাহলে বেশি যারা সম্পদের মালিক তারা যদি সর্বোচ্চটার চিন্তা করে তাহলে গরিবের বেশি উপকার হবে। এরপরে যাদের স্তরটা কম তারা আরেকটু মধ্যম স্তরটা হবে, এরপর যাদের স্তরটা কম তারা সর্বনিম্ন স্তরটা চিন্তা করতে পারবে। তাহলে ফিতরাটা সঠিকভাবে আদায় হবে এবং সাধারণ মানুষের অসহায়দের অনেক বেশি উপকার হবে। কিন্তু আপনি চরম বাস্তবতা এটা যে আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন, মসজিদে অনেক মানুষ নামাজ পড়তে আসবে, জিজ্ঞাসা যদি করেন যে বলেন তো দেখি সর্বনিম্নর হার কত, সবাই বলতে পারবে, কিন্তু মধ্যম কোন হার এটা কেউ বলতে পারবে না, সর্বোচ্চটা কেউ বলতে পারবে না। তাহলে এটা আমরা ইসলামটা কেমনভাবে পালন করি? সর্বনিম্নটা দিয়ে কেন আদায় করবো আমরা? আমরা যদি সবাই 110 টাকা হিসাব করে তাহলে যে জব তারপরে পনিরে যে এটা আসে অ্যামাউন্ট বা এটা, তাহলে সেটা দিয়ে কি আদায় করবে? এই জন্য যারা আমরা ইসলাম প্রিয় সচেতন এবং খুব ভালোভাবে ফিতরাকে আদায় করতে চাই, নিঃসন্দেহে আমরা খেয়াল করব যে না, আমি সর্বনিম্নটা দিয়ে করব না, অন্তত মাঝামাঝি যাব অথবা উপরটা দিয়ে করবো ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা খুশি হবেন এবং ফিতরাটা আমাদের সঠিকভাবে আদায় হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলোকে আমল করার তৌফিক দান করেন, আমিন।